Hello everyone, Faysal Asif personal blog বিডিতে welcome. দেখতেই পারছো কোথায় আসছি আমরা। আজকে হচ্ছে সিলেটে চলে আসছি। সিলেটে হচ্ছে বাস স্ট্যান্ড। আমরা ছিলাম এখানে 2 রাত। আমরা সিলেটে ঘুরতে আসছি। আর অলরেডি হচ্ছে এখন যাব হচ্ছে শ্রীমঙ্গল। এই জন্য শ্রীমঙ্গল যাওয়ার জন্য আমরা সিলেট শহর থেকে এখন শ্রীমঙ্গলে যাব, বাসে উঠে পড়লাম। যারা সিলেটে যেতে চাও অবশ্যই এই সময়টা খুব বেস্ট। আমরা গিয়েছিলাম শীতের সময়। শীতের সময়টা শ্রীমঙ্গলের জন্য বেস্ট। আর এমনি যদি বর্ষার সময় সব থেকে হচ্ছে ভেলানগর যে সাদা পাথর ওখানে, আর জাফলং। এই তো দেখতে দেখতে হচ্ছে আমাদের বাসটা ছেড়ে দিয়েছে অলরেডি। দেখতেই পাচ্ছ তোমরা। আসলে এত সুন্দর চারপাশে সবুজ সমারোহ দেখে মনটা ভরে গেল। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই জন্মভূমির কথা মনে পড়ে যায় আসলে। তারপরে দেখো একটা সুন্দর একটা নদী, নদীটা দেখে তো আরও মন ভরে যায়। আর সিলেটের নদী মানেই হচ্ছে সাদা পাথর। এখানে পাথর থাকবে, সাদা পাথর, অনেক কিছুই থাকবে। দেখতে দেখতে দেখো শ্রীমঙ্গলের বাস স্ট্যান্ডে পৌঁছে গেলাম। ঘুমিয়েছিলাম, কখন যে শ্রীমঙ্গলের বাস স্ট্যান্ডে এসে পৌঁছে গেছি আসলে বুঝতেই পারি না, কারণ অনেক টায়ার্ড ছিলাম। আর আমরা হচ্ছে কুমিল্লা থেকে এসেছি রাতে। আমরা কুমিল্লা থেকে এসেই আমাদের যে বড় ভাই ছিল তাদের সাথে আমরা বের হয়ে গেছি শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। আর এখান থেকে আমরা একটা অটো নিয়ে এখন রেল স্টেশনে যাব। রেল স্টেশন ওখান থেকে সিএনজি একটু কম দামে দামাদামি করে নিবা। যারা হচ্ছে শ্রীমঙ্গলে ঘুরতে চাও জিজ্ঞাসা করে নিবা কতক্ষণ পর্যন্ত থাকবে। আর এই তো দেখতে দেখতে দেখো অনেক ধরনের টি স্টল আছে এখানে। এখানে খুবই সুন্দর চা পাওয়া যায়, এখান থেকে নিতে পারো। এই যে দেখো শ্রীমঙ্গল চা স্টেশন চলে এসেছি। আর এই তো সিনিয়র ভাইরা, আমার ভাই, সিনিয়র ভাই সবাই, এরা আমার সব পরিচিত সবাই হচ্ছে ওরা এখন সিএনজি ঠিক করে এখন আমরা দেন বের হয়ে গিয়েছি। আমরা হচ্ছে শ্রীমঙ্গলের যে হচ্ছে চা বাগান আছে, বড় চা বাগান, সেখানে যাব। আর যেতে যেতে দেখো রাবার বাগান, তারপরে হচ্ছে গিয়ে তোমার চারপাশে যে চা বাগান ছিল সেটা দেখা গিয়েছে। আসলে এত সুন্দর, মনোমুগ্ধকর। সিলেটে অনেক সুন্দর জায়গা আছে। আর তোমরা যদি সবাই আরও সবুজ পাতার সমারোহ দেখতে চাও তাহলে অবশ্যই বর্ষার সময় আসবে, তখন খুব ভালো লাগে। আর শীতের শেষ সময় যখন পাতাটা সে ঝরে পড়ে, যখন নতুন পাতা সমারোহ হয় তখনও ভালো। আমরা না শীত না গরম তখন গিয়েছিলাম। আর এই যে লাউছড়া উদ্যানে চলে এসেছি। দেখতে দেখতে দুটা বানর দেখা গেল। আসলে এই লাউছড়া জাতীয় উদ্যানটা আসলেই খুবই ফালতু, তোমরা এখানে যাবা না কেউ। এখানে কিছুই নাই, শুধু বন জঙ্গল। যারা বোটানিক্যাল গার্ডেনে গিয়েছো তাদের আর যাওয়ার দরকার নেই এখানে। এটাই শুধু টিকিট কাটলাম, টিকিট কাটে শুধু এখানে জঙ্গল জঙ্গল এটা সেইটা। আর গাইড, এখানে অনেক গাইড নিতে বলে, গাইড নিবা না, এটা হচ্ছে খুবই ফালতু একটা জিনিস। চারপাশে বাঁশ দেখো অনেক কিছু ছিল।
এই তো আমরা বেশি দূর আগাই না, এটা অনেক বড়। আর যারা হচ্ছে ট্রেনে করে সিলেট যাও, সিলেট শহরে যাবে, তখন শ্রীমঙ্গলের এই ট্রেনের এই যে ভিতর দিয়েই তোমরা যেতে পারবা। আর অলরেডি হচ্ছে দেখো আমরা ঘুরে এসেছি, বের হয়ে এসেছি, আর ভালো লাগছে না, এনার্জি নাই। যেহেতু আমাদের শ্রীমঙ্গলের উদ্দেশ্য হচ্ছে চা বাগান দেখব, সেখানে গিয়ে আমরা একটু ফটো সেশন করবো, ছবি টবি তুলবো। এখান থেকে চা খেয়ে বের হয়ে গিয়েছি সিএনজি নিয়ে। দেখো এই যে অলরেডি হচ্ছে চলে এসেছি আমরা চায়ের বাগানে। দেখতে এটা সব থেকে হচ্ছে মনে হয় বড় তোমার হচ্ছে চায়ের বাগান বলতে গেলে। সেই চায়ের বাগানটা চলে এসেছি। আমার নামটা মনে ছিল না, এখানে ঢুকতে হয় তোমার মনে হয় মাধবপুরও মনে পড়েছে, মাধবপুর হচ্ছে চা বাগান। আর এখানেই হচ্ছে তোমার আমাদের ঢুকতে 20 টাকা নিয়েছিল। এখানে গাইডও আছে। আর সাদা রং লাল রং যারা চা খেতে চায় ওটা খুবই ফালতু, চাটা চার মতো না।
দেখেন
এই তো এটা সবাই ট্রাই করতে পারো, যেহেতু যাবা ট্রাই করবা। আর এই তো দেখো সামনে একটা ঝিল ছিল, আর ঝিলের সামনে অনেক সুন্দর শাপলা পাখি কিচিরমিচির শব্দ। দেখতে দেখতেই কিছু দূর এই আন্টিদের সাথে দেখা হলো।
একটু দেখেন যারা যারা আছেন।
দেখো আন্টিরা চা পাতার ভর্তা বানায়। দেখো
এই যে এই আন্টি হচ্ছে চা পাতাটা কিভাবে ভর্তা বানায় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো গাইস।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
দেখো প্রথমে সুন্দর সুন্দর পাতাগুলা,
কি করবেন, আমরা এটাই খাই বাঁচি।
সবাই লাইভটা একটু শেয়ার করেন।
সুন্দর চা
এই যে চা
চা পাতার
পাতাগুলা দেখো।
পাতার যে মানে মাথার পাতাটা, তো
ভর্তা
হ্যাঁ পাতাটা আর হচ্ছে এই যে সুন্দর করে হাত দিয়ে একদম সফট করে ফেলছে।
সেইটাই দেখেন।
রুটি আনেছি, লবণ, চানাচুর, আলু ভাজা।
আর হচ্ছে এটা হচ্ছে পেঁয়াজ, আর হচ্ছে কাঁচা মরিচ, এটা দিয়ে সুন্দর করে হাতের মাধ্যমে একদম সফট করে ফেলছে।
তো যারা যারা লাইভে আছেন,
এটা কি দিয়ে খাওয়া হবে আন্টি?
রুটি দিয়ে খা, ভাত দিয়ে খা।
রুটি দিয়ে।
কি করব, চা পাতার ভর্তা দিয়ে ভাত খায়, রুটি খায়, সব খায়।
তো আপনার বাসা কোথায়? এই জায়গাতেই আন্টি?
হ্যাঁ,
এই জায়গায় আপনার বাসা?
এই জায়গায় কাজ করি, এই জায়গায় আসি।
ও, এটা কি চানাচুর?
হ্যাঁ, পাতা তুলি, চারা গুড়ি সাফা করি।
ও, তো আপনাদেরকে এখন আবার হচ্ছে জানিয়ে দিই যে চা পাতার ভর্তার ভিতরে কি কি দেওয়া হয়।
এই যে রুটি এনেছি, কাজ
এই পাশে রুটি আছে, তারপরে দেখতেছি আলু, তারপর চানাচুর, তারপরে মরিচ, পেঁয়াজ দিয়ে যে
এই যে আন্টি রুটি আনছে, এইগুলা দিয়ে আলু মিক্সড করে চানাচুর দিয়ে খাবে, অনেক মজা। এই যে
170 টাকা হাজিরা আমাদের, 170 টাকা।
করতেছে। এই ভর্তা কয় টাকা এগুলা?
অনেক সুন্দর,
হ্যাঁ,
এই ভর্তা করতেছেন কয় টাকা?
তারা নিজেরা এটা করে, এই ভর্তাটা তারা নিজেরাই করে।
এটা হয়ে গেল।
আর হচ্ছে তারা দেখুন অনেক পরিশ্রম করে, তাদের লাইফ স্টাইলটা অন্যরকম, ঠিক আছে?
এই যে খাবো, খাইবে
খুব সুন্দর, খুব সুন্দর এই ভর্তা বানিয়ে এই যে আন্টিরা রুটি দিয়ে খাবে।
আর লব না।
তারা অনেক কষ্ট করে কষ্ট করে,
আরে ভাইয়ারা, গরিব আছি, এটা দিয়ে দুই বেলা খাই ভাত। 70 টাকা হাজিরা আমাদের। ধরো লবণ
খুব সুন্দর। তাদের লাইফ স্টাইল অন্যরকম, আন্টিদের লাইফ স্টাইলটা।
তো তারা এই চা বাগানে কাজ করে, তো তারা খাবার নিজেরা তৈরি করে খাওয়ার জন্য এগুলা
তারা অনেক মজা করে খায় আর আনন্দ করে তারা খুব। এটার যে কত আনন্দ আসলে
বান পানি।
করতেছে।
বলার মতো না, খুবই সুন্দর।
এখন আন্টির এই রুটি দিয়ে খাবে।
এই চা পাতাগুলো বিক্রি করে না, কাঁচা পাতাগুলো?
না, এটা আমরা উজান দিই।
এগুলো উঠিয়ে তারা এই করে।
ও ফ্যাক্টরি থেকে না ভাইয়া, এটা দেওয়া সম্ভব না।
না, যদি কেউ নিতে চায় দেয় না, না মানে অল্পগুলা কিছু বাসায় নিয়ে যাওয়ার জন্য যে।
এটা আমরা নাই ভাইয়া, আমাদের এটাই তো আছে, এটা আমরা দেখলে বোকা দিবে, এটা আমরা ফ্যাক্টরি হতে তুলি।
তো এই যে চায়ের পাতা যে কলি আমরা আগা বলে থাকি, এই আগাটা দিয়ে তারা ভর্তা করছে।
ম্যাডাম তো তানি দা তানি ম্যাডাম টাকা দিয়ে দিন।
এটা দিয়ে খাবে,
এটা রুটি দিয়ে।
এটা দিয়ে খাবে তারা।
খাবেন ভাইয়ারা?
না আপু ধন্যবাদ।
আচ্ছা দিছে যেহেতু, আমাকে যে দিচ্ছে, আমি যে খাচ্ছি।
খা, খেয়ে নেন, খেয়ে নেন চা পাতা। এলে দিচ্ছেন দাও।
দেখো তো কিরকম হয়েছে।
দেখাও।
তো
আসলে অনেক মজা, খুবই মজা, আর অনেক স্পাইসি, খুবই ঝাল, ভালোই লাগতেছে,
চায় পাতা ভর্তা
অনেক মজা আসলে, খুব টেস্টি। তুমি একটু খাও, খেয়ে দেখো, আসলে মজা, তাই না?
আসলে যারা ফার্স্ট টাইম খাবে একটু তিতে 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 লাগে, কারণ আমরা তো এত অভ্যস্ত না খাওয়ার।
রুটি না খেয়ে ভাত দাও, দুটো পাতিয়া দাও।
এই তো চা পাতার ভর্তা খেয়েই হচ্ছে দেন এখন পাহাড়ের টিলায় উঠে গেলাম। দেখতেই পারছো পাহাড়ের টিলায় চা বাগানগুলো আসলেই এত সুন্দর, দেখো কত সুন্দর লাগছে, মনে হয় এখানে একটা বাড়ি উঠিয়ে বসে যাই। আর এখানে কিন্তু সাবধানতা, যখন বর্ষার দিন আসবা তখন কিন্তু এখানে অনেক ধরনের পাহাড়ি সাপ থাকে। ওখানে যারা ছিল তারা বলেছে সাবধানে, হ্যাঁ এখানে আসতে হবে। আর আসলে এখানে এখন হচ্ছে যেহেতু তোমার হচ্ছে বর্ষার সময় হচ্ছে, তখন পাতাগুলো সবুজ থাকে, দেখতে অনেক সুন্দর। ওই সবুজ পাতাটা দিয়েই তখন চা হয়। আর এখন যে পাতাটা, এই পাতাটা কিন্তু আসলে চা হয় না। দেখতেই পারছো কিছু কিছু সবুজ পাতা গজিয়েছে। এই যে পাতাগুলা ওই চারপাশে দেখছো পাতাগুলা, ওইগুলা থেকে কিন্তু চা হয়। আর এই যে দেখা যায়, দেখতে পারছো যে চারপাশের যে টিলাগুলা আছে ওই পাশে, ওখানেও কিন্তু চা বাগান। আসলে দেখতে দেখতে এখন আমাদের ড্রাইভার বলছিল, মামা চলেন আমরা আর এক জায়গায় যাই। এই তো তারপর হচ্ছে আর একটা জায়গায় চলে আসলাম। দেখো এত সুন্দর আসলে চা বাগানটা খুবই ভালো। শ্রীমঙ্গল আসলে অনেক সুন্দর জায়গা। সিলেটটা আসলে অনেক ঘোরার অনেক জায়গা আছে, যারা আসতে চাও অনেক সময় নিয়ে আসতে হবে, কম তোমার এক সপ্তাহের একটা ছুটি নিয়ে আসতে হবে। আর টিম সহকারে আসলে ভালো হয় শ্রীমঙ্গলে।
শ্রীমঙ্গল বলতে গেলে মানে পুরা সিলেটেই ভালো হাঁটছি। প্রথমে তোমরা শ্রীমঙ্গল ঘুরে তারপরে হচ্ছে সিলেট শহরে এসে তারপর জাফলং, ভেলানগর, সাদা পাথর এখানে যেতে পারো। এই দেখো আমি একটু ফ্রেশ যে এটা দিয়ে চা হয় সেটা দেখাইতেছিলাম। আর এদিকে দেখো আমার ভাই, ও হচ্ছে কি করছে, এখানে যে পাহাড়ি যে আনারস আছে সেগুলো খাওয়া শুরু করে গেছে, ও শুরু করে দিছে অলরেডি। আসলে অনেক ইয়াম্মি, ওয়াও। আমি যখন ভয়েস দিচ্ছি তখন আমার খেতে আবার মনে চেয়েছে। আর দেখতে দেখতে এতক্ষণ পর আমরা ভালো একটা সবুজ একটা জায়গা পেয়েছি, সেখানে সবাই ফটো সেশন করছে অলরেডি, আমার ফটো সেশনও হয়েছে। তারপরে এই দেখো রাবার বাগান, রাবার বাগান এসে তো আসলেই মনটা ভরে গেল। আর এই পর্যন্ত আমার আজকের ভিডিও ছিল। বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো। নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। Bye bye.